নতুন পোশাক আর ঈদের খাদ্য সামগ্রী উপহার হিসাবে হাতে পেয়ে হাসি ফুটল ভেড়ামারার এতিম শিশু আর হতদরিদ্র মানুষের। মহতী ও বর্ণাঢ্য এই আয়োজন করেছে সামাজিক ও মানব কল্যাণমূলক প্রতিষ্ঠান শিশু তাহমিদ ফাউন্ডেশন। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। বৃহস্পতিবার সকালে ভেড়ামারা সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে একান্ন জন এতিম শিশুকে নতুন পোশাক, চারজন শিশু ও একজন হতদরিদ্র মানুষকে চিকিৎসার জন্য নগদ অর্থ সহায়তা দেওয়া হয়। এছাড়া সমাজের পিছিয়ে পড়া দুস্থ, হতদরিদ্র ও প্রতিবন্ধী একশো জনকে ঈদের খাদ্য সামগ্রী হিসেবে চাউল, ডাউল, তেল, চিনি, সেমাই, ডিটারজেন্ট পাউডার ও দুধের প্যাকেট উপহার হিসেবে দেওয়া হয়। শিশু তাহমিদ ফাউন্ডেশনের চেয়ারম্যান সাংবাদিক শাহ জামালের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভেড়ামারা উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম। বিশেষ অতিথি ছিলেন ভেড়ামারা সহকারী কমিশনার ভূমি ও প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আনোয়ার হোসাইন, কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও মিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আব্দুল গফুর, কুষ্টিয়া জেলা জামাতের প্রশিক্ষণ সম্পাদক ডক্টর নুরুল আমিন জসিম, আল আরাফা ইসলামী ব্যাংকের ম্যানেজার আমিনুল ইসলাম, ভেড়ামারা ডায়াগনস্টিক মালিক সমিতির উপদেষ্টা সাবেক সিভিল সার্জন ডাক্তার আব্দুল হান্নান, ভেড়ামারা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম রেজা শামীম প্রমুখ।